দু হাজার নয় সাল গ্রীষ্মকালের এক সন্ধ্যায় তিরিশ বয়সী তরুণ স্টেশন মাস্টার সচিন মণ্ডল একটি ট্যাক্সিতে বসে বেগুনকদরের উদ্দেশ্যে রওনা দিল। এই স্টেশনটি প্রায় বিয়াল্লিশ বছর ধরে বন্ধ থাকার পর আবার চালু হয়েছে। সচিন এখনও অবিবাহিত, আর চাকরির জীবন খুব বেশি দিনের নয়, তাই নতুন জায়গায় নতুন চাকরি পাওয়া আনন্দ ছিল তার ভরপুর। কিন্তু তার আনন্দ ফিকা হয়ে গেল যখন একটা ট্যাক্সি ড্রাইভার সচিনের গন্তব্য জানতে পারল। ভয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল ট্যাক্সি ড্রাইভারের মুখ দিয়ে। সাহেব, আপনি ওখানে যাবেন না, ওই স্টেশনটা নাকি ভূত থাকে, অদ্ভুত সব ঘটনা ঘটে। অনেকে এক সাদা শাড়ি পরা মহিলাকে দেখেছে। লোকে বলে ওই স্টেশনের উপরে একটা অভিশাপ আছে, যে রাত হয়ে যায় অমনি সেখানে সব কাণ্ড ঘটে। সচিন হাসল। সচিন কুসংস্কার একদম বিশ্বাস করত না। সে বলল, আপনার কোনো ভয় নেই, আমি বেগুনকোদরের ব্যাপারে আগে থেকেই শুনেছি। আমি আধুনিক মানুষ, এ ভূত প্রেত বিশ্বাস করি না। ট্যাক্সি ড্রাইভার তাকে স্টেশনে নামিয়ে দিল। ভয়ে এক মুহূর্ত দেরি না করে সে গাড়ি ঘুরিয়ে দ্রুত গতিতে চলে গেল। সচিন স্টেশনে পৌঁছিল। চারিদিকে অন্ধকার, যেন একটা ভুতুড়ে স্থান, চারপাশে আগাছা। স্টেশনে এক কর্মচারী কাজ করছিল, নাম মনোহর। সচিন তাকে নিজের পরিচয় দিল। লোকটা সচিনের দিকে দেখে একবার মুচকি হেসে আবার মুখ গোমড়া করে নিল। সচিন তাকে জিজ্ঞাসা করল, সত্যি কি এই স্টেশনের রাতে কেউ থাকে না? হ্যাঁ সাহেব, রাত্রিবেলাতে এখানে কেউ আসে না, কিন্তু একজন আসে। এ কথাটা সে চুপে চুপে বলল। মনোহর সচিনকে তার থাকার জায়গা দেখিয়ে দিল। স্টেশনের একটি ছোট্ট ঘর, সেই ঘরের স্টেশনের যাবতীয় জিনিস রাখা আছে, আর তার পার্শ্বের ঘরে তার শোবার ঘর। স্টেশনের অফিস থেকে স্টেশনটাকে ভালোভাবে দেখা যায় জানলা দরজার ফাঁক দিয়ে। বেশ কিছুদিন সচিন তার কাজ মন দিয়ে করছিল।
স্টেশনটি ছিল নির্জন আর শান্ত। সচিনকে বেশ ভালো লাগতো। সচিনকে অনেক গ্রামের মানুষ রাতের বেলায় একা বেরোতে বারণ করেছিল। সচিন তাদের কথায় পাত্তা দিত না। ট্রেনের সংখ্যা কম ছিল আর যাত্রীদের আনাগোনাও ছিল আরও কম। রাত্রিবেলায় স্টেশনটি থাকত জনশূন্য। মানুষ তো দূরের কথা, একটা কুকুরও দেখা যেত না। একদিন গভীর রাতে সচিন ঘুমিয়েছিল। হঠাৎ ট্রেনের হুইসেলের আওয়াজ শুনতে পেল। ধড়পড় করে উঠে বসল। সচিন অবাক হয়ে ভাবল, এখন তো কোনো ট্রেন নেই, আসারও তো কথা নেই। দ্রুত একটা লণ্ঠন হাতে নিয়ে বেরিয়ে এলো, কিন্তু প্ল্যাটফর্মে কোনো ট্রেন দেখতে পেল না। চারিদিক একদম শান্ত। সচিন ভাবল হয়তো ঘুমের মধ্যে কিছু ভুল শুনেছে, তাই নিজের ঘরে ফিরে আবার শুয়ে পড়ল। কিছুক্ষণ পর সচিন দূর থেকে একটা কান্নার আওয়াজ শুনতে পেল, একটা মহিলার কান্নার আওয়াজ। সচিন ভাবল, এই নির্জন স্টেশনে কে কাঁদছে? সচিনের বুকের ভিতরটা ধক করে উঠল। সে আবার লণ্ঠন হাতে নিয়ে বেরিয়ে গেল। কান্নাটার আওয়াজ রেল লাইনের দিক থেকে আসছে। সচিন এগিয়ে গেল। দূরে দেখতে পেল রেল লাইনের উপরে একজন মহিলা দাঁড়িয়ে কাঁদছে। তার পিঠ সচিনের দিকে ঘোরানো ছিল। সচিন প্রথমে ভাবল হয়তো গ্রামের কেউ পারিবারিক অশান্তির কারণে আত্মহত্যা করতে এসেছে। সাহস করে মহিলার দিকে এগিয়ে গেল। মহিলাটি ধীরে ধীরে রেল লাইনের দিকে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে হঠাৎ সচিন দাঁড়িয়ে গেল। তার কেমন যেন সন্দেহ লাগলো, এত রাতে এই নির্জন জায়গায় একটা মহিলার পিছু করছে, সেটা মহিলা নাকি অন্য কিছু?
দূর থেকে গলা ছেড়ে ডাকলেন, এই যে, এই যে, শুনতে পাচ্ছেন? ঠিক তখনই একটা ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেল। অন্ধকার ভেদ করে একটা ট্রেন ছুটে আসছিল। সচিন বিস্ফারিত চোখে দেখল ট্রেনটি সে মহিলাটার উপর দিয়ে চলে গেল। সচিন দ্রুত ট্র্যাক থেকে সরে দাঁড়ালো। এক মুহূর্তে যেন সব কিছু ঘটে গেল। তার পাশ দিয়ে ট্রেনটা ঝড়ের মতো ছুটছে। তার আওয়াজ সচিনের কানে খুব জোরে লাগছিল। সচিন তার চোখ কান বন্ধ করে দিল। আচমকাই সব শান্ত হয়ে গেল। দূর থেকে ঝিঝি পোকার চেঁচি ডাক শোনা যাচ্ছে। সচিন দেখল সে জায়গায় কোনো ট্রেন নেই, না কোনো মহিলা, না কোনো হতহাতের চিহ্ন। ট্রাক একদম খালি। এমন মনে হচ্ছে কোনো ট্রেনই যায়নি। সচিনের মাথা কাজ করছিল না। সে যা দেখল সে সত্যি নাকি সব ভুল, না কোনো স্বপ্ন। ভয়ে সচিন দ্রুত পায়ে স্টেশনের দিকে যাচ্ছিল, আর তার মনের মধ্যে শুধু এসবই ঘুরছিল। তার মনে হচ্ছিল কে যেন তার অনুসরণ করছে। পিছনে ঘুরে দেখল, সে দেখতে পেল ওই মহিলাটি, সে সাদা শাড়ি পরে আছে। হঠাৎ তার খেয়াল আসলো লোকের কথা। সচিন এক মুহূর্ত দেরি না করে দ্রুত পায়ে দৌড় লাগালো। দৌড়তে দৌড়তে স্টেশনের কাছে আসলো। ঠিক তখনই আবার ট্রেনের হুইসেল শুনতে পেল। সে ট্রেনের আওয়াজটা কোনো সাধারণ ট্রেনের মতো নয়। অদ্ভুত সব চেঁচামেচি আর ভয়ানক সব হুইসেলের আওয়াজ, যেন কোনো মৃত্যুর ডাক। অন্ধকার চিরে ছুটে এলো একটা অদৃশ্য ট্রেন। তার কোনো আলো ছিল না, শুধু বাতাস ঝড়ের মতো বইছিল। ট্রাক কাঁপছিল, আর ট্রেনের ভিতর থেকে ভেসে আসছিল শত শত পাগলাটে হাসির আওয়াজ। ট্রেনের জানলার ফাঁক দিয়ে সচিন দেখল অগুন্তি বিক্রত মুখ। সবাই তার দিকে দেখে হাসছে। সচিন দৌড়তে চাইল, কিন্তু তার পা যেন জমে গেল। তার গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছিল না, যেন কোনো অদৃশ্য শিকল তাকে বেঁধে রেখেছে। আর ঠিক সে সময় সে মহিলা তার সামনে। ভয়ে সচিনের স্পন্দন বন্ধ হয়ে গেল। সচিন মাটিতে লুটিয়ে পড়ল।
পরের দিন গ্রামবাসীরা এলো স্টেশনে। তারা স্তম্ভিত হয়ে গেল। স্টেশনে স্টেশন মাস্টার সচিন মণ্ডল, চোখ দুটো বড় বড় করে খোলা, ঠোঁটটা অর্ধ খোলা অবস্থায়, যেন মৃত্যুর আগে চরম ভয়ের মুহূর্তটাকে আটকে আছে তার মুখে। গ্রামবাসীরা বুঝে গেল আরও একবার বেগুনকদরের অশরীরীরা তার শিকার করেছে। রাজীব সে রাত অফিস থেকে বাড়ি ফিরছিল। সেদিন তার অ্যানিভার্সারি ছিল। রাজীবের সেদিন অফিস থেকে বেরোতে একটু দেরি হয়ে যায়। বাড়িতে তার স্ত্রী সুমিত্রা রাজীবের জন্য অপেক্ষা করছিল, কিন্তু রাজীবের বাইক স্টার্টই হচ্ছিল না। সে সময় রাজীব ভাবল, বাইক যখন স্টার্ট হচ্ছে না, কেননা আজকে বাসেই চলে যাওয়া যাক। বাস স্ট্যান্ডে পৌঁছতে পৌঁছতে আকাশে মেঘ গর্জন করতে লাগলো, আর দেখতে দেখতে বৃষ্টি শুরু হলো। রাজীব নিজের ব্যাগটাকে মাথায় নিয়ে বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করতে লাগলো। রাজীবের কাপড় পুরোপুরি ভিজে গেছিল। ঠিক তখনই রাজীবের ওপর বৃষ্টির ফোঁটা পড়া বন্ধ হয়ে গেল। রাজীব বাম দিকে দেখল, দেখতে পেল একটা লোক অর্ধেক ছাতা দিয়ে বৃষ্টির হাত থেকে তাকে বাঁচাচ্ছে। লোকটাকে দেখে খুব ভালো লাগলো, আর ওই লোকটাকে দেখে একটু মুচকি মুচকি হাসলো। ওই লোকটার হাতে গ্লাভস, চোখে চশমা আর মাথায় কালো টুপি পড়েছিল। সেই জন্য রাজীবের সেই লোকটাকে দেখতে একটু আজব লাগছিল। ঠিক তখনই সে লোকটা রাজীবকে দেখে বলল, এ দুনিয়াটা কত অদ্ভুত না? কোথাও বৃষ্টি তো কোথাও সুখা, কোথাও জীবন তো কোথাও মরণ। রাজীবের এমন প্রশ্নর কোনো উত্তর ছিল না। সে শুধু মুচকি মুচকি হেসে মাথা নাড়ল। সে সময় রাজীবের ফোন বাজতে শুরু করলো। রাজীব তখন পকেট থেকে ফোনটা বার করলো। তখনই তার হাত থেকে ফোনটা স্লিপ করে নিচে পড়ে গেল। ফোনটাকে উঠানোর জন্য রাজীব নিচের দিকে ঝুঁকলো, ফোনটা নিয়ে ভালো করে মুছতে লাগলো। ঠিক তখনই তার নজর লোকটার পায়ের দিকে গেল, আর যা দেখলো তাতে সে বিশ্বাস করতে পারছিল না। ওই লোকটার জুতোর মধ্যে কোনো পা ছিল না। এমন মনে হচ্ছে সে লোকটা হাওয়ায় ভাসছিল। এই দেখে রাজীবের মুখের রং পাল্টে গেল।
রাজীব উঠে শুধু সে পায়ের ব্যাপারেই ভাবছিল। রাজীব ভাবল, এই লোকটা থেকে কিভাবে দূরে যাওয়া যায়। যখনই এটা ভেবে রাজীব অন্যদিকে দেখল, দেখতে পেল বাস স্ট্যান্ড পুরোপুরি খালি। আশেপাশে কোনো অটো রিক্সার চিহ্ন মাত্র ছিল না। এখানে রাজীব আর ওই লোকটা ছাড়া কেউ ছিল না। রাজীবের নিজের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছিল। দেখতে দেখতে সে বৃষ্টি আরও চেপে আসলো। সে ভয়ানক বৃষ্টিতে শুধুমাত্র তারাই সে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল। রাজীব বৃষ্টির কারণে ভালো মতো কিছুই দেখা যাচ্ছিল না। রাজীবকে কোনো বাস তার দিকে আসতেও দেখতে পাচ্ছিল না। রাজীব তাড়াতাড়ি তার স্ত্রীকে তার অবস্থার ব্যাপারে তাড়াতাড়ি মেসেজ করলো আর তাকে তাড়াতাড়ি এখানে আসতে বলল। ঠিক তখনই সে লোকটা বলল, সুমিত্রাকে এখানে ডাকা কি ঠিক হবে রাজীব? এটা শোনা মাত্র রাজীবের পা থেকে যেন মাটি সরে গেল। রাজীব ওর ছাতা থেকে বেরিয়ে রোডের দিকে দৌড়তে লাগলো। বিনা পিছে দেখে রাজীব ততক্ষণ দৌড়ালো যতক্ষণ ওই লোকটা দেখা বন্ধ না হয়ে গেল। দৌড়তে দৌড়তে রাজীব খুব খাসতে গেছিল। রাজীব রোডের সাইডে রাখা একটা ব্রেঞ্চে বসে গেল। সেখানে বসে নিজের শ্বাসকে নিয়ন্ত্রণ করছিল। সেখানে বসে থাকতে থাকতে হঠাৎ খেয়াল করলো তার মাথায় বৃষ্টি পড়া বন্ধ হয়ে গেছে। দেখতে পেল সে লোকটা সেখানে ছাতা নিয়ে বসে আছে। এটা দেখে রাজীব খুব জোরে চিৎকার করে উঠল। ঠিক তখনই রাজীব আবার সে বেঞ্চ থেকে উঠে রাস্তার দিকে দৌড়ে পালাতে লাগলো। বৃষ্টির কারণে রাস্তা ধুঁধলা দেখাচ্ছিল। আকাশের গর্জন করতে থাকা বিদ্যুৎ রাজীবের চিৎকারকে আটকাচ্ছিল। কিছু দূর দৌড়াবার পর আবার রাজীব দাঁড়িয়ে গেল। রাজীব বারবার পিছন ঘুরে ঘুরে দেখছিল। রাজীব সামনে দেখতেই দেখতে পেল সে লোকটা রাস্তার মাঝখানে সে লোকটা দাঁড়িয়ে আছে। এইবার সেই লোকটার অর্ধেক শরীর নেই, তার পুরো শরীর হাওয়ায় ভাসছিল। সেই লোকটা রাজীবকে দেখে হাসছিল আর তার চশমা খুলে দিল। সেই লোকটার চোখ পুরোপুরি কালো হয়েছিল আর সে থেকে রক্ত পড়ছিল। সেই সময় পিছন থেকে রাজীবকে একটা বাসের হর্ন শুনতে পেল। রাজীব যখন পিছন ঘুরে দেখল তখন দেখতে পেল পিছনে একটা বাস আসছে। তখন অনেকগুলো লোকের ভিড় সে বাসটার পিছনে যাচ্ছে।
রাজীব নিজের জীবন বাঁচানোর জন্য আর কোনো রাস্তা দেখতে পাচ্ছিল না। রাজীব দৌড়ে সে বাসের কাছে গেল। যখন সে বাস সে বাস স্ট্যান্ডে দাঁড়ালো, তখন সেসব লোক সে বাসটাতে ওঠার জন্য ধাক্কাধাক্কি শুরু করলো। রাজীব সে বাসটাতে ওঠার জন্য সে ভিড়ের মধ্যে ঢুকে গেল। বাসটাতে ওঠার জন্য ধাক্কাধাক্কিতে রাজীব সেসব লোকেদের পায়ের নিচে পড়ে গেল। ধাক্কাধাক্কিতে রাজীবের শরীরে পা ফেলছিল। রাজীব সেখানে অসহায়ের মতো পড়ে গেছিল, আর সে উঠতে পারছিল না। ঠিক তখনই বাসের ড্রাইভার ভিড়টাকে থামানোর জন্য গাড়িটাকে একটু আগে করলো। ঠিক সেই সময় রাজীবের অর্ধেক শরীর বাসের চাকায় পড়ে গেল। রাজীব ব্যথায় চিৎকার করে উঠল। রাজীব সেখানেই ব্যথায় অজ্ঞান হয়ে গেল। তখন সুমিত্রা রাজীবের কথা অনুযায়ী সে বাস স্ট্যান্ডে পৌঁছে গেল। ঠিক তখনই বাস স্ট্যান্ড থেকে একটু দূরে রাজীবকে দেখতে পেল, যা পুরো শরীর রক্তাক্ত হয়েছিল। তখন সুমিত্রা কাঁদতে কাঁদতে দৌড়ে গেল, রাজীবকে তাড়াতাড়ি হসপিটাল নিয়ে গেল। রাজীব সেদিন বেঁচে তো গেল, কিন্তু তার পা পুরো জীবনের জন্য হারিয়ে ফেলেছিল। রাজীব যখন তার সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো বলছিল, তখন কেউ বিশ্বাস করছিল না। কিন্তু সুমিত্রা সে বাস স্ট্যান্ডের ব্যাপারে যখন সোশ্যাল মিডিয়ায় দেখছিল, তা দেখে সুমিত্রার পা থেকে যেন মাটি সরে গেল। দেখল সেই বাস স্ট্যান্ডে দশ বছর আগে এইভাবেই একটা লোকের মৃত্যু হয়েছে। সেই সময় থেকে প্রতি বছর বৃষ্টির রাতে সেই বাস স্ট্যান্ডে এরকমই কারো না কারো সাথে ঘটনা ঘটে। আর যাদের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে তারা বলে সে কালো চোখালা লোকটার ব্যাপারে। সুমিত্রা ভাবল রাজীব নিশ্চয় সেই লোকটার শিকার হয়েছিল।